সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Meher's vlogs থেকে সুস্বাগতম। দুর্দান্ত স্বাদের ফলি মাছ কই মাছ রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। আমার প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নিব। দেখতে কি দারুণ দেখাচ্ছে। মাছগুলোর সাইজও অনেক বড়। সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, তেল ঝেড়ে তুলে নিচ্ছি। রান্না করার জন্য যে সকল উপকরণ প্রয়োজন হচ্ছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, ভেজে নিচ্ছি। জিরা বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলো মিশিয়ে দিচ্ছি, এভাবে ভেজে নিব।
দিয়ে দিচ্ছি রান্না করার জন্য পরিমাণ মতো পানি। আলতো হাতে ঘুরিয়ে মাছ মশলা মিশিয়ে দিচ্ছি। ঢাকনা ডেকে রান্না করব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখতে কি লোভনীয় লাগছে। আবারও ঢাকনা ডেকে রান্না করে নিয়েছি। আমার রান্না হয়ে গিয়েছে। কি মজাদার রান্না, দেখলেই বোঝা যায়।